আল্লাহর আদেশের সাথে কত বড় মুনাফেকী কত বড় ধোঁকাবাজি আল্লাহ বলেন ঠিক আছে এদের এক দলকে আমি বানর বানিয়ে দিলাম এখানেই বিজ্ঞানীরা ভুল করেছে বিজ্ঞানীরা দেখেছে যে মানুষের ডিএনএর সাথে বানরের ডিএনএ সবচেয়ে বেশি মিলে তার মানে মনে হয় মানুষ আগে বানর ছিল আস্তে আস্তে মানুষে কিন্তু ইসলাম বলছে সম্পূর্ণ উল্টাটা ইসলাম কি বলছে যে বানরের ডিএনএর সাথে মানুষের ডিএনএ মিলে মানে আল্লাহ যদি কোনোদিন কোনো মানুষকে দ্বিতীয় কোন প্রাণীতে পরিণত করতে চায় তো মানুষকে আল্লাহ মুরগি বানাবে না গরু বানাবে না মহিষ বানাবে না কেন ওগুলোর সাথে মানুষের ডিএনএ মিলে না মানুষকে যদি আল্লাহ মনে করে এক রাতে দ্বিতীয় কোনো প্রাণীতে পরিণত করবে তাহলে শরীরের মধ্যে সামান্য পরিবর্তন করে দিলেই সকালবেলা মানুষ উঠে দেখবে সে বানর হয়ে গেছে বলে নজর এটা অস্বাভাবিক কিছু নয় বাংলা ইসরাইলের মধ্যে আল্লাহ ঘটিয়েছেন আমাদের মধ্যেও ঘটাতে পারেন এবং ঘটাবেন এটা হাদিসে এসেছে বাংলা ইসরাইলের সাথে যা হয়েছে এই উন্মতের সাথেও তাই হয় এবার আসেন আলোচনার সরবরাহ তাহলে এই গেল নবীর সন্তানদের অবস্থা কোথায় ছিল ইব্রাহিম আলাইসালাম কোথায় সাপ কোথায় আকু আর কোথায় ইউসুফ আর কোথায় তিনশো বছর পর তাদেরই সন্তানেরা বলছে আল্লাহকে না দেখলে আল্লাহকে মানবো না বলছে তুমি আর তোমার আল্লাহ গিয়ে যুদ্ধ করো বাছরের পূজা করছে আল্লাহ যখন শহরে ঢুকতে বলছে জিকির পাল্টিয়ে দিচ্ছে যখন মাছ ধরতে নিষেধ করছে ধোকাবাজি দিয়ে মাছ ধরছে তাদেরই সন্তান ব্লাডলি কানেক্টেড রক্ত সম্পর্কিত সন্তান তাহলে একটা জাতির উত্থান একটা জাতির পতন উরি জাতির সাথে বনু ইসরাইলের সাথে আমরা যে মিলব আমরা যে এই যুগের বনু ইসরাইল আজ হাজার বছর পর আমরা মুসলিম উম্মাহ আমরা যে এই যুগের বনু ইসরাইল এটা এই কথা আমি বানিয়ে বলছি না স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন লাতাসলুকান্না আও লাতারকাবন্না আমার উম্মত অচিরেই অবশ্য অবশ্যই ওই রাস্তায় চলবে যেই রাস্তায় বাম ইসরায়েল চলেছে প্রত্যেক গর্তে ওই গর্তে প্রবেশ করবে যে গর্তে বাম ইসরায়েল প্রবেশ করেছে এমন কি এক পাটের জুতা আর এক পাটের জুতার সাথে যেভাবে মিলে যায় ওইভাবে মিলে যাবে এক বিঘত আর এক বিঘতের সাথে যেভাবে মিলে যায় কোনো পার্থক্য নাই আমার উন্মত বাম ইসরায়েলের সাথে ওইভাবে মিলে যাবে এক পাটের জুতা আর এক পাটের জুতার মধ্যে যেমন কোনো পার্থক্য নাই বাম ইসরায়েল যা হয়ে গেছিল আমার উন্মত তাই হয়ে যাবে এমনকি বলতে বলতে রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন বাম ইসরায়েলের কোন ব্যক্তি যদি তার মায়ের সাথে জেনাই লিপ্ত হয়ে থাকে আমার উন্নতের কোনো না কোনো ব্যক্তি তার মায়ের সাথে জেনাই লিপ্ত হবে বলে নজরুল্লাহ তো আমরা যে এই যুগের বানু ইসরায়েল এ কথা আমি বানিয়ে বলছি না ভাই রাসুল হাসান বলে গেছে আমরা বানু ইসরায়েল কিন্তু আমি এটা অনুভব করেছি বের করেছি এইভাবে কিভাবে এত লম্বা কথা কেন কোরআনে বানু ইসরায়েলের বেড়ে নিয়েই না চুরি দরকার এত লম্বা আর কোন জাতির এত লম্বা ঘটনা যতগুলো ঘটনা আজ এখানে বললাম সবগুলো ঘটনা আল্লাহ কোরআনে বলেছে এত কেন দরকার বাংলা ইসরায়েল এত লম্বা ঘটনা বলার কোরআন মাজিদের কোরআন মাজিদের প্রত্যেকটা অক্ষ দামি তাহলে কেন বলেছে আল্লাহ আল্লাহ জানেন যে উম্মত এই কিতাব পড়বে ওই উম্মত একদিন বানু ইসরাইল হয়ে যাবে অতএব বানু ইসরাইলের ঘটনাগুলো কোরআনে দিয়ে রাখো কোনোদিন যদি এই ঘটনাগুলো দেখে এরা শিখে আর সংশোধন হয় তাহলে তাদের ভাগ্য পরিবর্তন হতে পারে যেটা আমি আপনাদের সামনে করতেছি যে কোরআনে আল্লাহ বনী ইসরাইলের বর্ণনা দিয়েছে আমিও তুলে ধরলাম এবার আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে বনী ইসরাইল চলেন এবার দেখি আমরা কিভাবে বনী ইসরাইল এবার আমাদের অতীত গৌরব দেখেন আমরা বনী ইসরাইলের দুই দুই তিনটা বৈশিষ্ট্য হুবহু এখন সবচেয়ে বেশি তার মধ্যে পড়ে গেছে বানু ইসরায়েলের এই পুরো ঘটনা সারমর্ম হচ্ছে তারা ধোকা দিত আল্লাহর সাথে তারা মোনাফিকি করত আল্লাহ রাসুলের সাথে তারা সফলতা করত মিথ্যা কথা বলতো মিথ্যা ধোকা সফলতা মোনাফিকি এই কয়েকটা বৈশিষ্ট্য তাদের রক্তের মধ্যে মিশে গেছিল যা তারা প্রতি সেকেন্ডে মুসাল সালামের সাথে করতো মুসাল সালাম বিরক্ত হয়ে গেছিল এদের ধোকায় এদের সফলতায় এদের মোনাফিকিতে এবার আসেন আমাদের মুসলমানদের অবস্থা যে আমরা মুসলমানেরা মনে করে নিয়েছি ইসলাম মানে সালাদ সিয়াম জাকাত বাহ্যিক ইসলাম মানে সালাত সিয়াম হজ জাকাত আদায় করলে আমি মুসলমান কিন্তু আমি সালাত ধোকা দিচ্ছি প্রতিনিয়ত মানুষের সাথে মিথ্যা বলছি প্রতিনিয়ত অন্যের সম্পদ ভক্ষণ করছি প্রতিনিয়ত মানুষের সাথে মোনাফিকি করছি ধোকাবাজি করছি এটা কিন্তু আমরা কখনো গণায় ধরি না কখনোই আনি না অথচ ইসলাম এটাই ইসলামের মূল সারমর্ম হচ্ছে আল আদালা ন্যায় পরায়ণতা ইসলামের মূল সারমর্ম হচ্ছে আসাদাতা সত্যবাদিতা ন্যায় পরায়ণতা কি আমরা জানিও না বুঝিও না যে ন্যায় পরায়ণতা কি আপনাকে তার আগে একটু শক্ত করে বলি ন্যায় পরায়ণতা বুঝানোর জন্য মনে করেন আজ বাংলাদেশের সব মানুষ নামাজি হয়ে গেল আজ বাংলাদেশের সব মা এবং বোন পরদাশীলা হয়ে গেল এখন বাংলাদেশ যেভাবে চলছে সবাই নামাজি সবাই পর্দা এই দেশকে ইসলামী দেশ বলবেন দেশ এখানে পাঁচ নামাজ হয় সবাই পর্দা করে আমি বলবো জি না আপনি যে ইসলাম কাকে বলে এবং ইসলাম কি ইসলামী রাষ্ট্র মানে কি আর ইসলাম মানে কি এই দেশ তখনই ইসলামী দেশ হতে পারবে পৃথিবীর যে মুসলিম দেশ তখনই ইসলামী রাষ্ট্র হতে পারবে যখন তার প্রত্যেক নাগরিকের সাথে ন্যায় পরায়ণতা করতে পারবে একজন নাগরিক কোনো কারণে কারো দ্বারা চুরি পরিমাণ অত্যাচারিত হবে না নির্যাতিত হবে না ধোকায় পড়বে না তখন হচ্ছে ওটা ইসলামী দেশ ইসলাম মানে বাহ্যিক সালাদ বাহ্যিক শিয়াম বাহ্যিক হজ নয় এই জিনিসটা আমরা বুঝি না দেখি আমাদের দেশের হাজার শত লাখ মানুষ অন্যায়ভাবে মানুষের সম্পদ লুণ্ঠন করে দুর্নীতি করে ধোকা দিয়ে মিথ্যা বলে টাকা ইনকাম করে চলে গেছে হজ করতে তাহলে ও যে মিথ্যে বলে দুর্নীতি করে ধোকা দিয়ে টাকা ইনকাম করলো আবার ওই টাকা দিয়ে হজ করতে চলে গেল তাহলে এই ধোকাটা কাকে দিতে চাচ্ছে এ তো বন ওই যুগের বন ইসরায়েল যা করতো ওই যে বেড়া দিয়ে বানা দিয়ে ঘিরে রেখে পরের দিন সকালবেলা ধরে নিয়েছে ধোকা ধোকাবাস মিথ্যু

বলেছেন ইসলামে অগ্রিম জানিয়ে দিয়েছেন তাদের মধ্যে একজন অমর তার কোন ইবাদতের এবং আমলের কমতি ছিল না আর কোন বড় গুনাহ ছিল না যে তাকে মদিনা থেকে জেরুজালে অর্ধেক রাস্তা পায়ে হেঁটে যেতে হবে অমর বেনামাজিও ছিলেন না উমরজ্লাহ তালাহ বেনামাজিও ছিলেন না উমরজ্লাহ তালাহ বড় দানশীল দানের ঘটনা আপনারা জানেন যে তাবুকের যুদ্ধে তার পুরো অর্ধেক সম্পত্তি নিয়ে তিনি উপস্থিত হয়েছিলেন রসুল সাল্লামের দরবারে আর আজকে আমরা যে প্রোগ্রাম আয়োজন করছি এই প্রোগ্রাম হচ্ছে অত্র অঞ্চলের প্রত্যেক মুসলমানের সন্তানকে মসজিদে দিন শিক্ষা দেওয়ার ব্যবস্থা করার জন্য কোরআন শিখবে মক্তবে দিন শিখবে সালাদ সিয়াম এবং মৌলিক আদব কায়দা শিখবে মক্তবে বর্তমান ধ্বংসাত্মক শিক্ষা সিলেবাসে স্কুলে যাওয়ার আগে অতএব এই উন্নত মানের কাজে আপনাদেরকে ওমর জিয়াল্লাহ তালা আনহুর মতো অর্থনৈতিক সহযোগিতা নিয়ে গে আসা উচিত আমার বক্তব্য চলতে থাকবে বক্তব্য সামনের দিকে আগাতে থাকবে যদি আপনাদের ধৈর্যচ্যুতি না ঘটে যদি আপনারা শান্তি মতো বসে থাকেন তাহলে আমি একটু সময় নিয়ে আলোচনা করতে চাই কোনো সমস্যা তাড়াহুড়া করে আলোচনা শেষ না করে একটু সময় নিয়ে আপনাদেরকে এই বিষয়টা বুঝিয়ে যেতে চাই অতএব উঠে বিশৃঙ্খলা সৃষ্টি না করে শান্তিপূর্ণ ভাবে বসে থাকেন আর এর মধ্যেই যারা দায়িত্বশীল আছে তারা আপনাদের মধ্যে যাচ্ছে তাদের জন্য আপনারা আপনাদের শিখবে এই লক্ষ্যে তাদের হাতে সন্তুষ্টির জন্য আল্লাহ পাঁচ টাকা দশ টাকা কেউ যদি মনে করেন যে বাকি থাকলেন পকেটে টাকা রেখে তাহলে এটাকে মনে করতে হবে অশুভ লক্ষণ আপনার জন্য যে আপনি নিজে হতভাগা দুর্ভাগা যে এত বড় মজলিসে উপস্থিত থেকেও আপনার অন্তর এতটুকু নরম হলো না যে আপনি আপনার সন্তানদের কোরআন শিখবে মসজিদের মক্তবে তার জন্য আপনি কিছু সহযোগিতা করবেন বলছিলাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা থেকে জেরুজালেম গিয়েছেন অর্ধেক রাস্তা পায়ে হেঁটে তো ওমর রাদিয়াল্লাহু তাআলার কি অপরাধ তিনি কি সালাত আদায় করতেন না? তিনি কি দান করতেন না? তিনি কি রাতে তাহাজ্জুদের সালাত আদায় করতেন না? সবই করতেন তার অর্ধেক রাস্তা পায়ে হাঁটলেন কেন? অর্ধেক রাস্তা পায়ে হেঁটে জেল জেলতরানো বোঝাতে চেয়েছেন ইসলাম মানে শুধু সালাম দেওয়া নয়। ইসলাম মানে আমি ওমর, আমি শাসক, আমার শাসন চলা অবস্থায় আমার একটা চা আমার একটা গোলামও জানো। বলতেnavbar কিয়ামতের মাঠে যে আমি ওমর ন্যায়পরায়ণতা করিনি। যদি আমার একটা গোলাম যেমর তার শাসনকালে ন্যায় পড়ানো করেনি তাহলে আমি ওমর ইসলামী শাসন চালাতে পারিনি আমাকে পদত্যাগ পত্র দিতে হবে পাগতক দিয়ে বিদায় দিতে হবে শুধু ন্যায় পরণতা ঠিক রাখতে অর্ধেক রাস্তা ওরে জেলা তারা না পায় হেটেছেন আপনি বলবেন এটা তো গেল তাদের বিষয় আমাদের মধ্যে ন্যায় পরণতা কি আপনাদের মধ্যে ন্যায় পরণতা দেখাচ্ছি এত মানুষ এখানে উপস্থিত আছেন সবাই এক লক্ষ্য করে জিজ্ঞেস করতেছি আপনি নামাজি আপনি হাজি, আপনি দালভি মসজিদ কলসি সভাপতি জালসার অতিথি আপনার উদ্দেশ্য আমার প্রশ্ন আপনি যদি আপনার বোনের সম্পত্তি আপনার বোন তার বাপের সম্পত্তিতে যে ভাব পাবে এই সম্পত্তি বুঝিয়ে দিতে গড়িমসি করেছেন এই সম্পত্তি বুঝিয়ে দিলেও দেরিতে বুঝিয়ে দিয়েছেন সম্পত্তি দেরিতে বুঝিয়ে দিলেও আপনি ভালো জায়গায় বোনকে সম্পত্তি দেননি ভালোটা আপনি নিয়েছেন পচাটা অচলটা বোনকে দিয়েছেন আপনি নামাজি হলেও আপনি হাজি হলেও আপনি জান্নাতে যেতে পারবেন না যদি আপনার বোন আপনাকে খ ক্ষমা করে এর নাম ইসলাম এর নাম ন্যায় পরায়ণতা আপনি অসব অন্যায় পরায়ণ আপনার সালাদ আপনার সিয়াম আপনার হজ আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না কেননা ইসলাম ন্যায় পরায়ণ দিন এই দিনের যিনি রব প্রতিপালক উনি ন্যায় পরায়ণ এই দিনের যিনি নবী তিনি ন্যায় পরায়ণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওপেন ঘোষণা দিয়ে রেখেছেন ইন্নী হারাম বলছি আমি আমার উপর জুলুম করাকে হারাম করে নিয়েছি কেমন ভাবে হারাম করে নিয়েছি জানো দুনিয়ার মানুষে মানুষের অন্যায় অবিচার করলে আমি তো মিটামই পশুতে পশুতে যদি অন্যায় অবিচার করে তো কিয়ামতের মাঠে পৃথিবীর কোথাও যদি মানুষ সামাজিক বিচারে মেম্বার চেয়ারম্যানের দরবারে এমপির দরবারে সুপ্রিম কোর্টে কেউ যদি তার অধিকার না পায় কেউ যদি ন্যায় পরায়ণতা না পায় আর ওই মজলুম ব্যক্তিকে আমি আল্লাহ কিয়ামতের মাঠে যদি ন্যায় পরায়ণতা না করে দিতে পারি ন্যায় বিচার না করে দিতে পারি তাহলে আমি রব হিসেবে একজন মৃত্যু

বলব এখন কেউ যদি বিশাল নামাজ নিয়ে উপস্থিত হয় যে আমি তাহাজ্জুদ গুজা কেউ 10টা হজ 50টা ওমরা নিয়ে উপস্থিত হয়েছে হাজী ওমরাকারী যেটা আল্লাহ তো ন্যায় বিচারক আল্লাহ যদি আজকে আর হজ দেখে আর ওমরা দেখে আর দান দেখে আর সালাত দেখে তার একটা বান্দার উপর জুলুম করেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দাবিতে মিথ্য বলে গণ্য হবেন এইজন্য আল্লাহ তাদের সালাত সিয়াম হজ যাকাত দেখবেন না আগে দেখবেন আমার এই বান্দাটা মাজলুম দুনিয়ার জজ কোর্ট হাইকোর্ট সুপ্রিম কোর্ট এমপি মন্ত্রী চেয়ারম্যান কেউ তাকে ন্যায় বিচার দিতে পারেনি আমি আল্লাহ তার সৃষ্টিকর্তা আজ তাকে পরিপূর্ণ ন্যায় বিচার বুঝিয়ে দেবো নাম ইসলাম ইসলামে ন্যায় পরায়ণতা এত গুরুত্বপূর্ণ এত ভয়ঙ্কর এত জরুরি এটার নাম হচ্ছে ইসলাম যে ন্যায় পরায়ণতা কি জিনিস এবার আপনি এবং আমি যাচাই করতে পারি যে আমাদের চব্বিশ ঘন্টা কিভাবে যাচ্ছে আমি আমার বাপ মায়ের সাথে ন্যায় পরায়ণ আচরণ করি কিনা